শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। দেশের মানুষ পরিবর্তন চায়, তাই দেশ এবং রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চার তাগিদ দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সব ক্ষেত্রে সঠিক এবং স্বচ্ছ ব্যবস্থা গড়ে তোলা গেলে জবাবদিহিতা এবং গ্রহণযোগ্যতা অর্জন সম্ভব। ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় সম্মেলনে কথা বলেন তিনি। আর ওষুধ শিল্প বন্ধ হওয়ার উপক্রম হবে এমন কোনো নীতি প্রণয়ন থেকে সরকারকে সরে আসার আহ্বান জানান বিএনপির মহাসচিব। রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে একদিকে ভোট চেয়ে লিফলেট বিতরণ চলছে, আরেকদিকে নানান পরিষদের নামে দেওয়া হচ্ছিল স্লোগান, দেয়ালে নানান প্রার্থীর পরিচিতি সম্বলিত ফেস্টুন। এ এক চিরচেনা নির্বাচনী পরিবেশ, আর সেটাও ভোটের আগেই যেন আরেক ভোটের উত্তাপ। দীর্ঘ ছয় বছর পর আয়োজন করা হয় বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ড্যাবের এই কাউন্সিল। প্রায় তিন হাজার কাউন্সিলরের এই সংগঠনের নির্বাচনে লড়াই করছে সাবেক দুই সভাপতি এ কে এম আজিজুল হক এবং হারুন আল রশিদ। অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেন গণতন্ত্র আইনের শাসন নিয়ে।
বর্তমান সরকারের যিনি সহকারী উপদেষ্টা আছেন চিকিৎসা স্বাস্থ্য মন্ত্রণালয়ে, তিনি এমন কতগুলো ব্যবস্থা আইন দিচ্ছেন যাতে করে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে।
পঞ্চাশ বছরেরও বেশি সময় হয়েছে, আমরা হাঁটি হাঁটি করেও বারে বারে বাধাগ্রস্ত হয়েছি গণতান্ত্রিক প্রক্রিয়াকে চালু করতে। গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে, সেটি বাংলাদেশের সকল পর্যায়ে।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এদিকে আগামী নির্বাচনে জনগণের রায় পেলে সবাই মিলে একত্রিশ দফার ভিত্তিতে বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে পরিচালিত করা হবে বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর সঙ্গে বৈঠক করেন তিনি। ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে এই শনিবার দ্বিতীয় দফায় গণতন্ত্র মঞ্চ সহ মোট আঠারোটি দলের সাথে মতবিনিময় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিকেল থেকে শুরু হওয়া বৈঠকটি শেষ হয় রাত সোয়া নয়টায়। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সূচনা বক্তব্যে তারেক রহমান দীর্ঘক্ষণ রাজপথে একসাথে আন্দোলন সংগ্রামের জন্য দলগুলোর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন। রংপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময় সভা শেষে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এছাড়া তিনি আরও জানান, নির্বাচনে এগিয়ে আসার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে। ভোটে আইন শৃঙ্খলার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। রংপুরে বিভাগীয় কমিশনার কার্যালয়ের মিলনায়তনে বিভাগের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। এর আগে আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন সিইসি। নির্বাচন সুষ্ঠু করতে বিগত নির্বাচন প্রক্রিয়ায় যারা জড়িত ছিলেন তাদেরকে যথাসম্ভব বাদ দিয়ে নতুন কর্মকর্তা সংযুক্ত করা হবে বলে জানান তিনি।
ইলেকশন তারিখ দিনক্ষণ গণায় আস্তে আস্তে ইনশাল্লাহ আমার বিশ্বাস অবস্থার আরও উন্নতি হবে। আমরা সবাইকে নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এমন একটা পরিস্থিতির তৈরি করতে চাই যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে নির্ভয়ে এবং নির্ভয়ে পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে।
আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে দিনভর বৈঠক করেছে বিশ্ববিদ্যালয়ের প্রভোস্ট কমিটি। উপাচার্য জানিয়েছেন, হলে রাজনীতি না রাখার সিদ্ধান্ত বহাল আছে। আর এ নিয়ে ছাত্র সংগঠন সহ সব পক্ষের সাথে আলোচনা করা হবে। ছাত্র শিবির এই সিদ্ধান্তকে ইতিবাচক বললেও তীব্র বিরোধিতা এবং প্রতিবাদ জানিয়েছে ছাত্রদল ও বাম সংগঠনগুলো। তাদের দাবি, এমন সিদ্ধান্তে গুপ্ত সংগঠনগুলোর রাজনীতি বহাল থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে বেরিয়ে আসেন নারী শিক্ষার্থীরা। তোপের মুখে হল পর্যায়ে রাজনৈতিক কর্মকাণ্ডেও নিষিদ্ধের কথা জানান প্রক্টর।
সামনে যেহেতু ডাকসু আছে, আমরা সবাই ডাকসুর ব্যাপারে আগ্রহী, ছাত্র সংগঠনের বড় একটা দাবি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হল পর্যায়ে যখন রাজনীতির রূপরেখা কেমন হবে ডাকসুকে কেন্দ্র করে, সেটাও একটা বিবেচনার বিষয় আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ উনিশশো তিয়াত্তর সালের, সেখানে কারোর রাজনৈতিক কিংবা সামাজিক অধিকার ক্ষুণ্ণ করার এখতিয়ার কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাই।
আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই। আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল।
সাংবাদিকতা করতে গিয়ে হত্যার শিকার হয়েছেন গাজীপুরের আসাদুজ্জামান তুহিন। ছিনতাইকারীদের ভিডিও করায় প্রাণ দিতে হয়েছে তাকে। হত্যাকাণ্ডে জড়িত আট আসামি গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। তুহিনকে সুরক্ষা দিতে না পারায় দুঃখ প্রকাশ করেন তিনি। এদিকে এই হত্যায় জড়িত কেটু মিজান সহ সাত আসামিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত। জিএমপি কমিশনার জানান, গ্রেপ্তারকৃতরা সংঘবদ্ধ ছিনতাইকারী। হানি ট্র্যাপের মতো ফাঁদে ফেলে বাদশা মিয়া নামের একজনকে। এক পর্যায়ে ওই ব্যক্তিকে কোপানোর দৃশ্য ভিডিও করেন তুহিন, আর তাতে ক্ষিপ্ত হয়ে খুন করা হয় এই সাংবাদিককে। গাজীপুর আওয়ামী লীগ সন্ত্রাসীরা নাশকতার চেষ্টা করছে, সেদিকে নজর দিতে গিয়ে নাগরিকদের নিরাপত্তা ঘাটতির কথা জানান কমিশনার।
আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি, ওয়ান সিক্সটি ফোর করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি। পুলিশ কিন্তু এখনও ট্রমাটাইজ। সেই ট্রমাটাইজ পুলিশকে গিয়ে যদি আগের মতো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনও সম্ভব হবে না।
হাসপাতালের বিছানায় আধো মেলা চোখে কেউ বলছেন, মা আমার স্কুলে যাওয়ার সময় হয়েছে, রেডি করে দাও। বিভ্রান্ত কণ্ঠে আবার কারো আকুতি, টিফিন বক্সে প্রিয় খাবারটি দিতে যেন ভুল না হয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছড়ে পড়া যুদ্ধ বিমানের আগুন পোড়া শরীরে আহত শিশুরা চেতন অবচেতনেই বলছেন এসব কথা। মানসিক ট্রমা আর শারীরিক অসুস্থতা কাটিয়ে দুরন্ত জীবনে ওরা ফিরবে, এই প্রত্যাশা স্বজন শুভাকাঙ্ক্ষীদের। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের তিনজন এবং ঢাকা মেডিকেলের মানসিক রোগ বিভাগের দুজন করে চিকিৎসক প্রতিদিনই সেবা দিচ্ছেন আহতদের। সব মিলিয়ে এখনও চিকিৎসাধীন বত্রিশ জন।
ওর হাত দেখে আর কান্নাকাটি করে যে মামা আমাকে তো এই অবস্থা ক্যারেটে নিবে না। যে এটা যদি স্বপ্ন হইতো, স্বপ্নটা ভাঙতেছে না কেন? হ্যাঁ, এই দুঃস্বপ্নটা ভাঙে না কেন?
একেবারে নিয়মিতভাবে তিন বেলা করে তাদেরকে মানসিকভাবে মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা চিন্তা করে তাদেরকে থেরাপি দেওয়া হচ্ছে। বোথ অ্যাটেন্ডেন্ট মানে তাদের পেশেন্টদের গার্ডিয়ান এবং পেশেন্ট সবাইকে কিন্তু দেওয়া হচ্ছে। এটা কিন্তু অব্যাহত আছে এবং এটা থাকবে যতদিন পর্যন্ত এই সমস্যাটা থাকবে।
গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে জংশনে পদ্মা এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হওয়ার প্রায় দুই ঘন্টা পর স্বাভাবিক হয়েছে উত্তরবঙ্গমুখী লাইনে ট্রেন চলাচল। তবে এখনও বন্ধ রয়েছে ঢাকামুখী লাইনের ট্রেন। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, রাজশাহী থেকে ঢাকার কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে আসা ট্রেন পদ্মা এক্সপ্রেস রাত পৌনে নয়টার দিকে জয়দেবপুর জংশনে প্রবেশ করে। এ সময় পয়েন্টের ভুলের কারণে ব্রডগেজ লাইনে ট্রেনের ইঞ্জিন এবং দুই থেকে তিনটি কোচ লাইনচ্যুত হয়। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি এতে। কিন্তু বন্ধ হয়ে যায় উত্তরবঙ্গের সাথে ট্রেন চলাচল। যান চলাচল বন্ধ থাকে শিববাড়ি রাজবাড়ী সড়কেও।
প্রপার সিগন্যালে আমরা যেভাবে ঢুকি ওইভাবে ঢুকছিলাম। এখন আমাদের ট্রেনটা ঢোকার কথা ছিল দুই নাম্বার লাইনে। এখন দুই নাম্বার লাইনে ঢোকার কথা ছিল, এটা পয়েন্ট বানানো ছিল এক নাম্বারে এবং ক্ল্যাম্প করা আছে। স্পিড কম থাকাতে কোনো ক্ষয়ক্ষতি কিংবা কোনো রকমের বড় ধরনের কিছু হয় নাই, ক্ষয়ক্ষতি হয় নাই। জাস্ট যেখানে লাইনটা শেষ হয়ে গেছে ওইখানে গাড়িটা পড়ে গেছে।
এ বিষয়ে সরাসরি জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পলাশ প্রধান। পলাশ, এই মুহূর্তের পরিস্থিতি কি, উদ্ধার কার্যক্রম চলছে কিনা, বগি সব সরেছে কিনা, ঢাকামুখী ট্রেন আসলে কখন চলাচল শুরু হতে পারে একটু জানাবেন।
তিতুমির আসলে উদ্ধারের কিছু অংশ হয়েছে, তবে যে ইঞ্জিনটি আসলে লাইনচ্যুত হয়েছে সেটির কাজ আসলে একটু দেরি হবে মনে হয়, কারণ এখনো উদ্ধার যে ট্রেনটি সেটি এখনো আসেনি। তবে এখানে যিনি চালক রয়েছে তিনি যে একটি সাহসিকতা দেখিয়েছে, প্রায় এক হাজারের অধিক যাত্রীদেরকে যেভাবে বাঁচিয়েছে, তার সাথে একটু কথা বলতে চাই, কিভাবে আসলে দুর্ঘটনাটি ঘটিয়েছে?
প্রপার সিগন্যালের মাধ্যমে আমি জয়দেবপুর স্টেশনে ঢুকছিলাম। এখানে গেটও বন্ধ ছিল, সিগন্যাল আমার ফেভারে ছিল।
হ্যাঁ, ঢুকার পরে হঠাৎ করে আমি যখন অনুভব করতে পারলাম যে আমার অনুকূলে পয়েন্টটা নাই, বাম দিকে এক নাম্বার লাইনে পয়েন্টটা বানানো ছিল। এক নাম্বার লাইনে সব সময় মিটার গেজের ট্রেন ঢুকে।
তার মানে স্টেশন থেকে ভুল করা হয়েছিল এই লাইনটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার এবং পয়েন্টসম্যান, এই পয়েন্টটা বানায় হলো পয়েন্টসম্যান।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে কিন্তু যে বিষয়টা জানছিলাম তিতুমির, যে এই লাইনটি মূলত স্টেশন মাস্টার এবং পয়েন্টসম্যানের কারণেই এই লাইনটি আসলে বিচ্যুত হয়ে যায়। এরপরে তিনটি বগি আসলে এইভাবে লাইন থেকে পড়ে এই দুর্ঘটনার কবলে পড়ে। তবে আমরা যে বিষয়টি জেনেছি যে জয়দেবপুর স্টেশনে আসার ঠিক আগ মুহূর্তে এই দুর্ঘটনাটি কবলে পড়ে এবং সেখানে কিন্তু ট্রেনে প্রায় এক হাজারের অধিক যাত্রী ছিল। আসলে কারো কোনো দুর্ঘটনা কবলে পড়তে হয়নি, সকলে আসলে স্বাভাবিক রয়েছে, কেউ আসলে দুর্ঘটনা কবলে পড়তে হয়নি। তবে রেলওয়ে স্টেশন মাস্টার যে বিষয়টি জানিয়েছে যে আরও সময় লাগার সম্ভাবনা রয়েছে, বাকি যে তিনটি লাইন রয়েছে সেটি স্বাভাবিক রয়েছে, তবে এই লাইনটি এখনো উদ্ধারের যে তৎপরতা সেটি এখনো শুরু হয়নি। বলছিল যে আরো চার থেকে পাঁচ ঘন্টা লাগার সম্ভাবনা রয়েছে। তিতুমির।
অসংখ্য ধন্যবাদ। পলাশ প্রধান জানাচ্ছিলেন আমাদের গাজীপুর থেকে সেখানকার ট্রেন দুর্ঘটনা এবং একই সাথে আমরা চালকের কাছ থেকেও শুনলাম বিস্তারিত। তরুণদের এবারের ভোট ধানের শীষের জন্যই হবে এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আফরোজা আব্বাস। রাজধানীর খিলগাঁওয়ে অয়ন সামাজিক এবং সাংস্কৃতিক পরিষদ আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানে এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসের কোন তারিখে ভোট অনুষ্ঠিত হবে তা সুনির্দিষ্ট দিনক্ষণ না দিলেও ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, গত পনেরো বছরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শত নির্যাতনের মধ্যেও কখনো কোনো আক্রোশ দেখাননি। তুলে ধরেন দলের নেতাকর্মীদের নির্যাতন, জেল জুলুমের কথা। চব্বিশের হত্যাযজ্ঞের পর এখন আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই, বরং তারা পরাশক্তিকে ব্যবহার করে আবারও ক্ষমতায় আসার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে মুড়াপাড়া বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে এক স্মরণ সভায় এসব কথা বলেন তিনি। আব্দুল মঈন খান বলেন, আওয়ামী লীগ তাদের কর্মের জন্য ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে, সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এ সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জে পারিবারিক কলহের জেরে বিষ পানের পাঁচ দিন পর চিকিৎসাধীন অবস্থায় ওই দম্পতির মৃত্যু হয়েছে। শনিবার সকালে রাজধানী মিটফোর্ড ম্যাক্স এইডে স্ত্রী এবং ডেল্টা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্বামী মারা যান। ছয় বছর আগে তাদের বিয়ে হয়, তাদের দুটি ছেলে সন্তানও রয়েছে। পুলিশ জানায়, গত চার আগস্ট সন্ধ্যার দিকে পারিবারিক বিরোধের এক পর্যায়ে প্রথমে স্ত্রী বিষ পান করেন, পরে একই বোতলের অবশিষ্ট বিষ স্বামী পান করেন। পরিবারের সদস্যরা টের পেয়ে তাদের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এরপর উন্নত চিকিৎসার জন্য নিউ লাইফ, ডেল্টা ও ম্যাক্সএইড হাসপাতালে স্থানান্তর করা হয়। মরদেহ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ।
পার্বত্য অঞ্চল নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে অনেক আগে থেকেই, আর সেই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায় ষড়যন্ত্রকারীরা, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে সিডাপে আদিবাসী দিবস উপলক্ষে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং জাতীয় নিরাপত্তা শীর্ষক গোল টেবিল আলোচনা। উঠে আসে পাহাড়ে সংঘাত দ্বন্দ্বের ইতিহাস। পাহাড়ে অস্থিরতা টিকিয়ে রাখতে বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করার পরিকল্পনা চলছে আন্তর্জাতিকভাবে, এমন অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য তৈরি হয়েছে এটা টিকিয়ে রাখতে হবে এবং এই অপশক্তি এখনও বাংলাদেশের জন্য হুমকি বলে সতর্ক করেন তিনি।
হিল ট্র্যাক্টস নিয়ে একটি আন্তর্জাতিক পরিকল্পনা বিভিন্ন সময় থেকে চালু আছে এবং সেটা অনেক পুরনো। সেই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কোনো রকমের কোনো ষড়যন্ত্র কার্যকর না হতে পারে, সেজন্য সবাইকে, যারা সচেতন মহল, তাদের সবাইকে চেষ্টা চালাতে হবে।
গণঅভ্যুত্থানের এক বছরেও দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে রাষ্ট্রের বিমাতা সুলভ আচরণের পরিবর্তন হয়নি। আন্তর্জাতিক আদিবাসী দিবসের আলোচনায় অভিযোগ করেছেন বক্তারা। শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ আদিবাসী ফোরামের পক্ষ থেকে তাদের অধিকার, সাংবিধানিক স্বীকৃতি, পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সহ সাত দফা দাবি তুলে ধরা হয়। বক্তারা অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের পর বৈষম্যহীন রাষ্ট্র গঠনের কথা বলা হলেও নতুন বাংলাদেশ বিনির্মাণে নৃগোষ্ঠীদের উপেক্ষা করা হচ্ছে। বৈষম্য নিরসনের বদলে নৃগোষ্ঠী নিপীড়নের শিকার হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ায় নগদ অস্ত্র, দেশীয় নগদ টাকা, দেশীয় অস্ত্র এবং মোবাইল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। শনিবার বিকেলে সদর উপজেলার খাটিহাতা এলাকায় অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এতে নেতৃত্ব দেন আশুগঞ্জ আর্মি ক্যাম্পের অধিনায়ক মেজর ইমতিয়াজ মাহমুদ খান। দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক ব্যবসা করে আসছিলেন সুমন মিয়া। গোপন সংবাদের ভিত্তিতে তার বাড়িতে অভিযান পরিচালনা করেন সেনা সদস্যরা। এ সময় নগদ ছয় লাখ তেষট্টি হাজার টাকা, ছয়টি দেশীয় অস্ত্র এবং তিনটি মোবাইল ফোন সহ বিভিন্ন মাদক দ্রব্য জব্দ করা হয়। আটক মাদক ব্যবসায়ী এবং উদ্ধারকৃত আলামত থানায় হস্তান্তর করা হয়েছে। যুক্তরাজ্যের সংসদ ভবনের সামনে থেকে পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীকে আটক করেছে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। শনিবার প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নামের ওই ফিলিস্তিনপন্থী সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণার প্রতিবাদে রাস্তায় নামে মানুষ। লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারের সামনে প্রতিবাদ জানাতে জড়ো হন অনেকেই। প্ল্যাকার্ড ও স্লোগানে জানানো হয় নিন্দা। এ সময় ওই বিক্ষোভকারীদের আটক করে পুলিশ। গেল জুলাইতে ফিলিস্তিনপন্থী সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে ব্রিটিশ আইন প্রণেতারা। সংগঠনের কয়েকজন সদস্যকে ব্রিটিশ বিমান বাহিনীর ঘাঁটিতে বিমান ক্ষতিগ্রস্ত করার অভিযোগ আনা হয়, আর এরপরই সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ করা হয় সংগঠনটিকে। এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।